হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমার আজকের ভিডিওটি হলো, কুয়েত যদি 7 লাখ টাকা দিয়ে আসে তো স্যালারি কত, কত টাকা বেতন, তো তা নিয়ে আপনার মাঝে আলোচনা করব। তো আমার ভিডিওটি না টেনে দেখবেন, তো ধৈর্য ধরে দেখবেন। তো আমি সঠিক সঠিক তথ্য দেওয়ার জন্য চেষ্টা করি। তো আমার চ্যানেলে কোনো ভুয়া নিউজ পাবেন না। তো দেখা গেছে এখন কুয়েতে আসতে প্রায় 7 লাখ থেকে 7.5 লাখ টাকা লাগে, আরও 8 লাখ লেগে যায়। তো যদি 7 লাখ টাকা দিয়ে আসেন তো আপনার বেতন কত হবে, আপনার মাসিক ইনকাম কত হবে? তো যারা ক্লিনার বিষয়ে আছেন তাদের সর্বোচ্চ 75 টাকা বেতন, এর বেশি না। আর যারা ড্রাইভিং বিষয়ে আছেন তাদের 120 টাকা অথবা 150 টাকা এর ভিতরেই আছে। তো আপনারা কুয়েত যদি আসতে চান তো 7 লাখ 7.5 লাখ টাকা খরচ কইরা, তো সর্বোচ্চ ক্লিনার কোম্পানি 75 টাকা বেতন পাবেন। 75 টাকা কত আসে? 30,000 টাকা আসে মাত্র। তো দেখা গেছে 30,000 টাকা খাওয়ার খরচ, বিভিন্ন টুকটাক খরচ গিয়া দেশে মাত্র 20,000 টাকা পাঠাইতে পারবেন, এর বেশি পাঠাইতে পারবেন না। আর যদি বাইরে পার্ট টাইম হয় তো দেখা গেছে ওইটা আলাদা ব্যাপার। তো এখন কুয়েতের যে অবস্থা, বাইরে পার্ট টাইম পাওয়া অনেকই টাফ। তো কোম্পানির লিগের বেতন 75 টাকা, কোম্পানি কোনো ওভারটাইম দেয় না। আর কোনো কোম্পানি যদি সিকিউরিটি ডিউটি দেয় তো বেতন মাত্র 120 টাকা, 120 টাকার বেশি হবে না, অথবা 110 টাকা দেয় কোনো কোম্পানি। তো আপনারা যদি কুয়েত আসতে চান একটু ভাইবা চিন্তে আসবেন। দেখা গেছে 30,000 টাকা বেতন পাইয়া 10,000 টাকা খাওয়ার খরচ লাগে, 20,000 টাকা বাড়িতে পাঠাইয়া কয় মাসে টাকা তুলবেন? তা আর কিছু বলার নাই, কুয়েতের অবস্থা প্রচুর খারাপ। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ দেখা গেছে বিভিন্ন ধরনের আমি প্রতিদিন ভিডিও বানায় থাকি, সত্য নিউজ বানায় থাকি। আমার চ্যানেল কোনো ভুয়া নিউজ পাবেন না। তো সত্য নিউজ পাওয়ার জন্য, আপনাদের উপকার করার জন্যই আমি ভিডিও বানাই। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন। দেখা গেছে নোটিফিকেশন অন করলেই আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে ভিডিও নোটিফিকেশন চলে যাবে। তো অনুরোধ রইল আপনারা ভিডিওটি না টেনে দেখবেন। তো আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান, কুয়েতের কোন ধরনের নিউজ পেতে চান, তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তো আমার কি সুবিধা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।